আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলায় এবং আখাউড়া উপজেলায় আমাদের সাথে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন এস এম শাহজাদা খাদেম, প্রতিষ্ঠাতা পরিচালক, সৃষ্টির সেবায় স্রষ্টার সন্তুষ্টি সংস্থা, একটি সংস্থার ও সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির মধ্যে দিয়ে উনি এই প্রতিষ্ঠানটির পরিচালক হিসাবে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ এবং মানব সেবায় উনি এগিয়ে আসছেন। আমাদের ছোটবেলা থেকেই দেখে আসছি উনি আমাদের এই আখাউড়ার ক্ষত দরিদ্র, ছিন্নমূল, অসহায়, পাশাপাশি যারা যেই সহ অসুবিধার মধ্যে রয়েছে তাদের পাশে উনি দাঁড়িয়ে থাকেন। এই প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে সৃষ্টির সেবায় স্রষ্টার সন্তুষ্টি সংস্থার পরিচালক হিসাবে উনি সবার পাশে গিয়ে দাঁড়ান। আজকে উনাকে পেয়ে আমাদের স্টুডিওর মধ্যে আমরা খুবই আনন্দিত। আপনারা দেখতেছেন Alo T V ninety six YouTube channel, Facebook page, TikTok, smart T V, সরাসরি যারা যেখান থেকে দেখছেন এই প্রোগ্রামটি, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন রইল, ভালোবাসা রইল। সঙ্গেই থাকুন। আজকে যিনি উপস্থাপনা করবেন এস এম শাহজাদা খাদেম, উনি এই প্রতিষ্ঠানটির পরিচালক, সৃষ্টির সেবা স্রষ্টার সন্তুষ্টি সংস্থার পরিচালক হিসাবে ওনার কাছে আমার প্রশ্ন হলো যে উনি, আমরা ছাত্র জীবন থেকেই আমরা দেখে আসছি যে উনি অসহায় দারিদ্র মানুষদের পাশে উনি ওনার এই সংস্থানটি থেকে সহায়তার হাত বাড়িয়ে থাকেন। পাশাপাশি আমাদের আখাউড়া উপজেলার প্রতিটা গ্রামগঞ্জে উনি অসহায়দের মাঝে অনেক ত্রাণ, যে সময় যে দুর্ভিক্ষ আসুক উনি সহায়তার হাত বাড়িয়ে দেন। আজকে এই যে গণ্যমান্য একজন ব্যক্তিত্ব আমাদের আখাউড়া উপজেলার, উনি আজকে ওনার এই উপস্থাপনাটা করার জন্য বিনীত অনুরোধ রইল। এবং উনি এই যে আমাদের অসহায় মানুষদের পাশে থেকে উনি আসছেন এই বিষয়গুলিকে নিয়ে এবং আমাদের আখাউড়া উপজেলার অনেক ব্যক্তিবর্গকে উনি পাশাপাশি জব, চাকরি অনেক ধরনের সহযোগিতা করে আসছেন। পাশাপাশি আমাদের আখাউড়া উপজেলার দুর্নীতি প্রতিরোধ যে অনুষ্ঠানটি হয়েছে উপজেলা পর্যায়ে, উনি এই এই প্রোগ্রামটি কে সাকসেসফুল করে করেছেন। পাশাপাশি উনি উনার সভাপতিত্বে এই প্রোগ্রামটি আমাদের আখাউড়া উপজেলার এই অনুষ্ঠিত হয় এবং দুর্নীতি প্রতিরোধের উনি সবসময় সজাগ রয়েছেন আখাউড়া উপজেলার মধ্যে এবং যেখানেই দুর্নীতি রয়েছে উনি সেখানেই প্রতিরোধ করার চেষ্টা করেন। পাশাপাশি উনি অসহায় মানুষদের পাশে থাকেন। এই নিয়ে আমরা খুবই গর্বিত। পাশাপাশি আপনিও আখাউড়াবাসী আপনারা জানেন, উনি আমাদের গত নয়ই ডিসেম্বর আমাদের আখাউড়া উপজেলা পর্যায়ে দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগের যে সভাপতি করেন এই অনুষ্ঠানটি উনি করেছেন। পাশাপাশি এখানে অনেক আখাউড়া উপজেলার উপজেলা প্রশাসক প্রায় উপস্থিতিতে উনি উনার সভাপতিত্বে এই প্রোগ্রামটি সমাপ্ত হয়। পাশাপাশি উনি দুর্নীতি প্রতিরোধের ব্যাপারটা নিয়েও একটু উপস্থাপনা করবে আমাদের মাঝে, সঙ্গেই থাকুন।
ধন্যবাদ উপস্থাপক এবং আমি ধন্যবাদ জানাব। আমি কিন্তু প্রচার বিমুখর মানুষ, যেহেতু বিতর্ক। প্রথমে আমি শুকর আদায় করতে চাই, আমাকে আল্লাহ পাক দেশ ও সমাজের কাজ করার জন্য উদ্বুদ্ধ করেছেন। আমি লেখাপড়া শেষে স্নাতকোত্তর ডিগ্রি পরে আমার মাঝে একটি কাজ করে পৃথিবীতে আসছে অল্প সময়ের জন্য, শুধু আমার জন্য আমি আসি না, তারা যে বিষয়ের একটা দায়িত্ব বোধ, সেই অনুভূতিটি আমার মধ্যে। এর পরিপ্রেক্ষিতে সংস্থা আমার, যার নাম সৃষ্টির সেবায় স্রষ্টার সন্তুষ্টি সংস্থা। এই সংগঠনের মাধ্যমে এলাকায় মানব কল্যাণে কাজ করে। মানব কল্যাণের সবচেয়ে বড় দিকে আমি কাজ করছি মানব সংস্কার, মানুষের মূল্যবোধ সৃষ্টি করা, নৈতিকতার অবস্থান। এক্ষেত্রে আমি যারা স্কুলে কলেজে পড়ে ওদেরকে আমি উদ্বুদ্ধ করি প্রথম। তো জীবনে শুধু অর্থ উপার্জনের জীবন নয়, দায় দায়িত্ব এবং কর্তব্য বোধ। যাই হোক, আমি এলাকায় আমার ক্ষুদ্র পরিসরে মানুষকে মানুষ গড়ার কাজে আমি পাশাপাশি মানব সেবায় আমি রত ছি। আমি বিভিন্ন সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডে এই সংগঠন, যেমন আপনার মানুষ তৈরি করা, রোগীদের সুস্থদের সেবা করা, উন্নয়নমূলক কাজে ইয়ে করা, দায়িত্ব পালন করা। আমার ঋণ প্রকল্প আছে, যে ঋণ প্রকল্প সুদ নেওয়া হয় না, মর্গেজ নাই, কোনোরকম ইয়েও নেওয়া হয় না, সার্ভিস চার্জও নেওয়া হয় না। এই সংগঠনের মাধ্যমে বহু পরিবারকে বিভিন্নভাবে সহায়তা করা হয়েছে এদের জীবনকে স্বাবলম্বী করার জন্য, সুখী করার জন্য। তো যাই হোক, অনেক অনেক লম্বা কাজ আমার, দীর্ঘদিনের, অনেক সময়ের ব্যাপার। তো সেখানে আমার একটা আত্মতৃপ্তি, এই বহু পরিবারকে ইনশাআল্লাহ আল্লাহর আমি ন্যূনতম তার পারিবারিক জীবনটা উন্নত এবং সুখী হওয়ার জন্য কাজ করেছে এবং সেটা বাস্তবায়িত হয়েছে। তো সেখানে স্বাস্থ্য সেবাও আমার ছিল, উদ্বুদ্ধ করা, মানে কিছু নৈতিক কিছু কাজ আছে যে কাজগুলি স্বাস্থ্য সেবায় জ্ঞান থাকলে এমনিতেই রোগ শোক মোটামুটি উন্নত থাকতে পারে। যেমন হাত ধোয়া একটা বিষয় আছে, হাত ধোয়ার একটা বিষয় আছে, হাত ধোয়ার মাধ্যমে অনেক কিছু পরিত্রাণ পাওয়া যায়। এরকম অনেক কাজ যেগুলি মানুষকে জ্ঞান দিলে ওরা অর্জন করলে ওরা নিজে এমনিভাবে আমার এই সংগঠন নৈতিকভাবে সামাজিক মানুষ কল্যাণে, বিশেষ করে আমার ছাত্র সমাজকে বিভিন্ন উৎপাদনমূলক কাজে, বিভিন্ন সংস্কারমূলক কাজে এরা সেবা করে। আমার ছেলেরা পড়াশোনার সাথে সাথে পারিবারিক কাজ এবং সামাজিক কাজে রত রেখেছে। এখন দেখ সমাজ ব্যবস্থায় কঠিন অবস্থান আছে, সেক্ষেত্রে গত নয় অক্টোবর আমি উপজেলা প্রতিরোধ কমিটির সভাপতি হিসেবে দুই হাজার নয় সাল থেকে আমি দুর্নীতি দমন কর্তৃক দায়িত্ব পালন করি। গতকালও একটা অনুষ্ঠান ছিল, নির্বাহী কর্মকর্তার প্রধান অতিথি এবং এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা নতুনত্ব জীবন কাজে হাত দিয়েছি, সেটা উৎপাদনমূলক কাজ। আমাদের প্রত্যেক স্কুলে দুর্নীতি দমন কর্তৃক সততার সংঘ গড়ে উঠেছে। এখানে শত স্টোরও প্রত্যেক স্কুলে আছে, এখানে কোনো বিক্রেতা থাকে না, সবাই কিনে নিতে আর তার মূল্য ওখানে পরিশোধ করে দিয়ে দেয়। এটা হলো এই জন্য আমাদের মূল্যবোধ সৃষ্টি করে, অপরাধ প্রবণতা থেকে প্রবণতা থেকে দূরে রাখা। এখন আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। ইদানিং ধরেন আমাদের কৃষি পণ্য, বিশেষ করে এই পেঁয়াজ নিয়ে আন্তর্জাতিকভাবে আমরা বড় সমস্যার মধ্যে পড়ি কয়েক বছর। আমি হঠাৎ খেয়াল করলাম আমাদের প্রত্যেকটা স্কুলের মধ্যে খেলার মাঠ আছে। এই খেলার মাঠে আমার শত সংখ্যক ছেলেদেরকে উৎপাদন কাজে আমি রত করতে পারি, তাহলে তো আমি কিছুটা হলেও আমার এলাকার যে ঘাটতি আছে পেঁয়াজে, এটা আমরা পূরণের চেষ্টা করি। আমি এখন এই কৃষি অফিসার অফিসার তারাও আমার সাথে এটা কাজ করে। আমি এবছর এখানে উৎপাদনমূলক কাজ আমার ছেলেগুলো কাজে লাগাবো, ওরাও ওদেরকে দেখে যেন অন্য অন্য এলাকার মানুষও উদ্বুদ্ধ হয়, উৎপাদন কাজে নিয়োজিত হয়। তো যাই হোক, সারাটা জন্মের চেষ্টা করছি মানব কল্যাণে কাজ করার জন্য মানুষ। এটা আমার মূলত এখানকার পাওয়া যাওয়া না, আমি নির্বাচন করে নেই কোনো সময়, এরকম কোনো মানসিকতা নয়। আমি মূলত কাজ করছি মানুষের পৃথিবীতে আছে, আমার দায়িত্ব কর্তব্য আছে, এটাকে এবং পরকালে পুঁজি আমরা আজকে চলে যাবো, থাকবো না। আমাকে আমার সমস্ত সময়টার জন্য জব দিতে হবে, আমি যেন এই গঠনমূলক কাজগুলি করে আল্লাহর সেই জন্য আমি কাজ করি। সর্বশেষে আজকে আমাকে খুঁজে বের করেছেন আলো টিভির প্রতিনিধির মাধ্যমে। আজকে আমাকে দেশ ও দেশ দেশের কাজে লাগুক, সকলের মানুষের মুখপাত্র হিসেবে সকলকে ধন্যবাদ।